জেলের মধ্যেই মৃত্যু কুখ্যাত গ্যাংস্টার মুখতার আনসারির। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে বলে খবর। বৃহস্পতিবার স্বাস্থ্যের অবনতি হয় তার, আর তারপরেই জেলবন্দি মুখতারকে গাজীপুরের বান্দা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়, সেখানেই মৃত্যু হয় তার। গত মঙ্গলবারও পেটের যন্ত্রণায় হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাকে। মুখতারের পরিবারের অভিযোগ, তাকে জেলের মধ্যেই মেরে ফেলা হয়েছে। আর এবার সেই প্রসঙ্গেই ফের একবার তোলপাড় শুরু হয়ে গিয়েছে। মুখতারের ভাই গাজীপুরের সাংসদ আফজাল আনসারির অভিযোগ, তার দাদাকে জেলের মধ্যেই বিষ প্রয়োগ করে মেরে ফেলা হয়েছে বলে দাবি করা হয়েছে। মুখতারের অনুগামীরা তার বাড়ির সামনে জড়ো হতে শুরু করেন এই ঘটনার পরেই। সেখানে নিরাপত্তা বৃদ্ধি করতে হয় প্রশাসনের তরফে। ষাট বছর বয়সী মুখতার Uttar Pradesh এর মৌ সদর বিধানসভার পাঁচবারের প্রাক্তন বিধায়ক ছিলেন। দু হাজার পাঁচ সাল থেকে Uttar Pradesh এবং পাঞ্জাবের জেলবন্দিও ছিলেন। তার বিরুদ্ধে ষাটটিরও বেশি ফৌজদারি মামলা বিচারাধীন ছিল। তিনি দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর থেকে Uttar Pradesh এর বিভিন্ন আদালতে আটটি মামলায় সাজাপ্রাপ্ত হয়ে বান্দা জেলে বন্দী ছিলেন। Uttar Pradesh পুলিশ গত বছর যে ছেষট্টি জন গ্যাংস্টারের তালিকা প্রকাশ করেছিল, তাতেও নাম ছিল মুখতারের। সম্প্রতি ছত্রিশ বছর পুরনো এক মামলায় দোষী সাব্যস্ত হয়েছিলেন তিনি। সেই মামলায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল আদালত। আতিক আহমেদের পরে এবার Mukhtar Ansari. এগারো মাসের ব্যবধানেই ফের একবার Uttar Pradesh এর Yogi Adityanath এর সরকারের হেফাজতেই মৃত্যু হলো এক রাজনীতিকের। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, জেলের মধ্যে এভাবে মৃত্যুর ঘটনা বারংবার ঘটছে। রাজ্যের প্রশাসনের দিকে আঙ্গুল তুলতে শুরু করেছে বিরোধীরা। ঘটনাচক্রে দুজনেই সংখ্যালঘু সম্প্রদায়ের, জানিয়ে প্রশ্ন উঠেছে ইতিমধ্যেই। সমাজবাদী পার্টি মুক্তারের মৃত্যুর সিবিআই তদন্তের দাবি করেছে। ফুলপুরের প্রাক্তন সাংসদ এবং প্রয়াগরাজের প্রাক্তন বিধায়ক আতিককে গত বছর রাজু পাল এবং উমেশ পালের খুনের মামলায় তদন্তের জন্য গুজরাতের থেকে প্রয়াগরাজে আনা হয়েছিল। গত পনেরোই এপ্রিল রাতে প্রয়াগরাজের হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়ার সময় পুলিশি ঘেরাটোপের মধ্যেই বন্দুকবাজদের হামলায় নিহত হয়েছিলেন আতিক এবং আশরাফ। আতিক এবং তার ভাইকে খুন করার ঘটনা নিয়ে Uttar Pradesh পুলিশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা এখনও বিচারাধীন। আর তার মধ্যেই যোগী রাজ্যের জেলে ঘটল পাঁচবারের বিধায়ক মুক্তারের রহস্য মৃত্যু। ঘটনাচক্রে Uttar Pradesh এর জেলে মুক্তারের জীবনহানির আশঙ্কা আগে থেকেই প্রকাশ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল তার পরিবার। কিন্তু তাতেও লাভের লাভ কিছুই হলো না, সেই আশঙ্কাই সত্যি হলো। গত ডিসেম্বরে সেই মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে Uttar Pradesh সরকার জানিয়েছিল, জেলবন্দি মুক্তারের সুরক্ষা নিশ্চিত করতে প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা নিতে হবে। কিন্তু কেন আদালতের নির্দেশের তরফেও এই প্রসঙ্গ তেমনভাবে হস্তক্ষেপ করা হলো না, সেই প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করে দিয়েছে। বারংবার জেলের মধ্যেই মৃত্যু এবং একই সঙ্গে রাজনীতিকের মৃত্যু ফের একবার নাড়িয়ে দিয়েছে Uttar Pradesh এর যোগী সরকারকে। আর স্বাভাবিকভাবেই এই বিষয়টাকে হাতিয়ার করে মাঠে নেমে পড়েছে বিরোধী শিবির। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.